অ্যাডভেঞ্চার প্রেমী মানুষজনের কাছে জলজ অ্যাডভেঞ্চারের মধ্যে অন্যতম পছন্দের হচ্ছে স্কুবা ডাইভিং। সম্প্রতি ভারতবর্ষের অন্যতম জনপ্রিয় গায়ক জুবিন গার্গের স্কুবা ডাইভিং অ্যাক্সিডেন্টে নিহত হওয়ার ঘটনা সমগ্র দেশবাসী তথা সমগ্র বিশ্ববাসীকে, যারা সঙ্গীতপ্রেমী তাদের মধ্যে একটা শোকের ছায়া নিয়ে এসেছে। তো আজকে বন্ধুরা আমরা এই স্কুবা ডাইভিং সম্পর্কে খুঁটিনাটি তথ্য জেনে নেব। স্কুবা ডাইভিং হলো একটি পানির নিচে ডাইভিং পদ্ধতি, যেখানে ডুবুরিরা শ্বাস প্রশ্বাসের সরঞ্জাম ব্যবহার করে, যা পৃষ্ঠের শ্বাস প্রশ্বাসের গ্যাস সরবরাহ থেকে সম্পূর্ণ স্বাধীন এবং তাই এর সহনশীলতা সীমিত কিন্তু পরিবর্তনশীল। স্কুবা শব্দটি স্বয়ংসম্পূর্ণ পানির নিচে শ্বাস প্রশ্বাসের যন্ত্রপাতি এর সংক্ষিপ্ত রূপ। স্কুবা ডাইভাররা তাদের শ্বাস প্রশ্বাসের গ্যাসের উৎস বহন করে, যা তাদের পৃষ্ঠ সরবরাহকৃত ডুবুরিদের তুলনায় বেশি স্বাধীনতা এবং চলাচল প্রদান করে এবং ফ্রি ডাইভারদের তুলনায় পানির নিচে বেশি সময় ব্যয় করে, যদিও সংকুচিত বায়ু সাধারণত ব্যবহৃত হয়। অন্যান্য গ্যাস মিশ্রণও ব্যবহার করা হয়। একজন স্কুবা ড্রাইভার প্রাথমিকভাবে পায়ে পরা পাখনা ব্যবহার করে জলের নিচে চলাচল করেন, তবে বাইরের চালনা একটি ডুবুরি চালনা গাড়ি অথবা পৃষ্ঠ থেকে টেনে তোলা একটি স্লেজ দ্বারা সরবরাহ করা যেতে পারে। স্কুবা ডাইভিংয়ের জন্য প্রয়োজনীয় অন্যান্য সরঞ্জামগুলির মধ্যে রয়েছে জলের নিচে দৃষ্টি উন্নত করার জন্য একটি মুখোশ, ডাইভিং স্যুটের মাধ্যমে এক্সপোজার সুরক্ষা, অতিরিক্ত উচ্ছ্বাস কাটিয়ে ওঠার জন্য ব্যালাস্ট ওজন, উচ্ছ্বাস নিয়ন্ত্রণের জন্য সরঞ্জাম এবং ডাইভের নির্দিষ্ট পরিস্থিতি এবং উদ্দেশ্য সম্পর্কিত সরঞ্জাম, যার মধ্যে পৃষ্ঠে সাঁতার কাটার সময় একটি স্নরকেল, জট পরিচালনা করার জন্য একটি কাটার সরঞ্জাম, আলো, ডিপ্রেশন অবস্থা পর্যবেক্ষণ করার জন্য একটি ডাইভ কম্পিউটার এবং সংকেত ডিভাইস অন্তর্ভুক্ত করা যেতে পারে। স্কুবা ডাইভিং বিনোদনমূলক বা পেশাদারভাবে বিভিন্ন ক্ষেত্রে করা যেতে পারে, যার মধ্যে বৈজ্ঞানিক, সামরিক এবং জননিরাপত্তা ভূমিকা অন্তর্ভুক্ত। তবে বেশিরভাগ বাণিজ্যিক ডাইভিং যখন সম্ভব হয় তখন শ্বাস প্রশ্বাসের গ্যাস সুরক্ষার জন্য পৃষ্ঠ সরবরাহকৃত ডাইভিং সরঞ্জাম ব্যবহার করে।
সশস্ত্র বাহিনীর গোপন অভিযানে নিযুক্ত স্কুবা ডাইভারদের ফ্রগম্যান, যুদ্ধডুবুরি বা আক্রমণকারী সাঁতারু বলা যেতে পারে। স্কুবা ডাইভিং শুরু হয়েছিল 1900 সালের মাঝামাঝি সময়ে। তবে প্রাচীনকাল থেকেই মানুষ খাবার এবং গবেষণার উদ্দেশ্যে ফ্রি ডাইভিং করে আসছে। প্রাচীন গ্রিসে নাগরিকরা জলের নিচে থাকার জন্য এবং খাবারের জন্য মাছ সংগ্রহ করার জন্য অস্থায়ী শ্বাস প্রশ্বাসের যন্ত্র ব্যবহার করতেন। লিওনার্দো দা ভিঞ্চি এমন একটি যন্ত্র আবিষ্কার করেছিলেন যা মানুষকে দীর্ঘ সময়ের জন্য জলের নিচে থাকতে সাহায্য করত। বেঁচে থাকার উপায় হিসেবে যা শুরু হয়েছিল তা এখন একটি উত্তেজনাপূর্ণ বিনোদনমূলক কার্যকলাপ এবং বৈজ্ঞানিক আবিষ্কারের জন্য একটি মূল্যবান পদ্ধতিতে রূপান্তরিত হয়েছে। জ্যাক কৌস্তো এবং এমিল গ্যাগনান কর্তৃক শ্বাস প্রশ্বাসের যন্ত্র আবিষ্কারের পর ডুবুরিরা সমুদ্রের তথ্য সংগ্রহ, গবেষণা এবং সামুদ্রিক জীবনের নতুন প্রজাতি আবিষ্কারের জন্য জলের নিচে থাকতে পারে। তো বন্ধুরা, এবার আমরা ভারতবর্ষের মধ্যে কোথায় কোথায় স্কুবা ডাইভিং করতে পারবেন সেটা দেখে নিই। ভারতবর্ষের যে সমস্ত স্থানে স্কুবা ডাইভিংয়ের ফ্যাসিলিটিস রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে আন্দামান দ্বীপপুঞ্জ, লাক্ষাদ্বীপ, গোয়া, কোভালাম কেরালা, পন্ডিচেরি, কাদমত দ্বীপ, হ্যাভলক দ্বীপ, নীলদ্বীপ, সিনকু দ্বীপ, কর্ণাটকের নেত্রানী দ্বীপ, টারকার্লি মহারাষ্ট্র, দ্বারকা, বাঙ্গারাম দ্বীপপুঞ্জ এবং অরবিন্দ প্রাচীর। এই সমস্ত স্থানে আপনারা স্কুবা ডাইভিং করতে পারবেন। তবে স্কুবা ডাইভিং করার জন্য যদি আপনাদের সাঁতার শেখার অভিজ্ঞতা থাকে তাহলে অনেকটা সুবিধা হয়। তবে সাঁতার শিখতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, তবে শারীরিকভাবে কিন্তু ফিট থাকা অত্যাবশ্যক। আপনাদের বিভিন্ন পদ্ধতি পাশ করার পর তারপর কিন্তু আপনাদেরকে এই স্কুবা ডাইভিংয়ের জন্য গ্রহণযোগ্য বলে মনে করা হবে। তো বন্ধুরা, আজকের এই স্কুবা ডাইভিংয়ের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।